তুলেছি, জানি না কার মা নাই, কার আব্বা নাই। আল্লাহ, মা নাই, আব্বা নাই। আয় আল্লাহ, অন্ধকার গহীন কবরে থুই আইছি, মনকে মন মাটি যাবে থুই আইছি, খবর নিতে পারি নাই। আল্লাহ, কোন হালতে থুই আইছি তুমি ছাড়া কেউ জানে না গো মাওলা। ইয়া আল্লাহ, ওই কবর থেকে ডেকে ডেকে ডাক দিয়ে বলে, আব্দুল করিম, আব্দুল সাত্তার, ও আমার বেটা রে, তুমি কি পারো না একবার সূরা ফাতিহা পড়িয়া, সূরা ইখলাস পড়িয়া আমার জন্য বকশিস করিয়া দিতে? আয় আল্লাহ, মেহেরবানি করে যার আব্বা হারাইছে, মা হারাইছে, ভাই বিরাদর, আত্মীয় স্বজন, মুরব্বি কেরাম হারাইছে, আল্লাহ, প্রত্যেক তুমি মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও, ইমান আমল নিয়ে কবর যাওয়ার তৌফিক দান করে দাও, বেশি বেশি নেকি আমল করার তৌফিক দান করে দাও।